দর্শক, আমন্ত্রণ Dinrat News লাইভে। আমরা আছি এখন Habiganj শহরের, আজ Habiganj শহরে Habiganj শহর থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আজকের যে হবিগঞ্জের বর্তমান পরিস্থিতি সেটি জানানোর জন্য। আসলে আপনারা জানেন গত বেশ কয়েকদিন ধরেই সারা দেশের সঙ্গে কিন্তু হবিগঞ্জের পরিস্থিতিও কিন্তু উত্তপ্ত বিরাজ করছে এবং গতকাল আমরা দেখেছি আসলে আতঙ্কিত হয়ে পড়েছিলেন সাধারণ মানুষ, হবিগঞ্জের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সবাই। এবং আমরা যেটি দেখেছিলাম যে আসলে গত পরশুদিন অর্থাৎ শুক্রবার জুম্মার নামাজের পর কিন্তু হবিগঞ্জে একটি ভয়াবহ সংঘাত তৈরি হয়েছিল এবং সেই সংঘাতে কিন্তু আমরা দেখেছি পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে একজনের প্রাণহানি হয়েছে। তিনি আসলে পথচারী ছিলেন। আসলে এই যে বর্তমান যে পরিস্থিতি, যে আজকে একদিকে আজকে কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী আন্দোলনকারীরা, এবং অপরদিকে কিন্তু আওয়ামী লীগও তাদের একটি কর্মসূচি ঘোষণা করেছে। এবং এই যে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা, সেটি আসলে এই কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু আসলে যে ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছে হবিগঞ্জের সাধারণ মানুষের মধ্যে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হবিগঞ্জের এখনও কিন্তু কিছু কিছু দোকান এখনও ব্যবসায়ীরা খুলছেন না। আমরা যেটি গতকাল দেখেছিলাম আসলে হবিগঞ্জে ব্যবসায়ীরা কিন্তু আসলে তাদের যে কর্মসূচি, ব্যবসায়ীরা কিন্তু আসলে আওয়ামী লীগের যে কর্মসূচি ছিল এবং শিক্ষার্থীরা যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিকে ঘিরে একেবারে কিন্তু পুরোপুরি একটি বলা যায় ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছিল। যদিও গতকাল শুক্রবার ছিল, তবে অন্যান্য যদিও গতকাল শনিবার ছিল, তবে অন্যান্য শনিবারের চেয়ে কিন্তু আসলে এখন গত শনিবার কিন্তু আমরা আসলে যেটি দেখেছি তুলনামূলক ব্যবসায়ীরা ব্যবসা প্রতিষ্ঠান খুবই কমই খুলেছেন। এখনও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এখনও খুলেনি। আমরা গতকাল যেটি দেখেছিলাম, গতকাল আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা শাপলা সংসদ, অর্থাৎ আমি যে এরিয়াতে রয়েছে এখানে একটি শাপলা সংসদ রয়েছে, এই শাপলা সংসদে কিন্তু আসলে তাদের কর্মসূচি ঘোষণা করার কথা কর্মসূচি করার কথা ছিল। এবং আওয়ামী লীগও কিন্তু আমরা দেখেছি একেবারে আমি এখন ঠিক যে জায়গাটিতে অবস্থান করছি এর একটু সামন থেকে, অর্থাৎ একটু সামন থেকেই আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা অবস্থান করে একেবারে আরডি হল পর্যন্ত সহস্রাধিকের বেশি আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু তারা অবস্থান নিয়েছিলেন, যাতে আসলে সরকারের যে তারা আসলে প্রতিহত করার জন্য। আসলে যে বিষয়টি জানাতে হয়, আওয়ামী লীগের আওয়ামী লীগের এই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা এই এই জায়গাটিতে তাদের যে নির্ধারিত স্থানে কর্মসূচি করার কথা ছিল সেই স্থান থেকে কিন্তু আসলে তারা দূরে সরিয়ে নিয়েছিলেন তাদের কর্মসূচি। অর্থাৎ তারা কোর্ট পয়েন্ট এলাকায় কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কোর্ট পয়েন্ট এলাকায় বাস্তবায়ন করেছে, কোর্ট পয়েন্ট এলাকায় কিন্তু তারা বাস্তবায়ন করেছে। এবং আজকের যে পরিস্থিতি, আজকের পরিস্থিতি কিন্তু আসলে খুবই বলা যায় এখন পর্যন্ত আজকের পরিস্থিতিও কিন্তু একটি উত্তপ্ত এবং উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। এবং এখনও দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এখনো ব্যবসায়ীরা খুলছেন না। আমরা দেখেছি গতকাল কিন্তু আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশাল একটি মিছিল তারা Habiganj শহরে মিছিল করেছেন এবং সেই মিছিলে কিন্তু আমরা দেখেছি সহস্রাধিকের বেশি আওয়ামী লীগের লোকজন কিন্তু এখানে অবস্থান করেছিলেন এবং মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং তারা যে বিষয়টি বলছেন, আমরা গতকাল রাত থেকে যেটি দেখেছি, যখন শিক্ষার্থীরা তাদের কর্মসূচি ঘোষণা করেছেন যে এক দফা দাবিতে সরকারের পদত্যাগ, অর্থাৎ এক দফা দাবি নিয়ে তাদের যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি ঘোষণার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন যে এই কর্মসূচি আর কোনো শিক্ষার্থীদের কর্মসূচি নেই, সেটি এখন হয়ে গেছে রাজনৈতিক দলের কর্মসূচি। আসলে এর ফলে কিন্তু আসলে তারা যেটি বলছেন যে তাদের প্রতিহত করবেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি, দেখেছি তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের বলতে দেখেছি। আসলে এখন যে অবস্থাটা বর্তমানে বিরাজ করছে, বেলা বারোটায় কিন্তু আজকে আওয়ামী লীগের একটি কর্মসূচি রয়েছে, বিক্ষোভ কর্মসূচি বা অবস্থান কর্মসূচি, তাদের যে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে। এবং সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু একটি কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি অনুযায়ী যে বৃন্দাবন কলেজের সামনে তাদের বিক্ষোভ এবং অসহযোগী যে আন্দোলন, সেই আন্দোলনে তারা অবস্থান করবেন, এমনটা কিন্তু আমরা আসলে জানতে পেরেছি। দর্শক, এখন পর্যন্ত বলা যায় যে Habiganj শহরের অবস্থা থমথমে অবস্থা বিরাজ করছে, ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ব্যবসায়ীরা আসলে এখনো ব্যবসা প্রতিষ্ঠান খুলবেন কিনা এই এটি কিন্তু আসলে এখনো তাদের বোধগম্য নয়। তারা আসলে আতঙ্কিত রয়েছেন, শুধু ব্যবসায়ীরা নয়, সাধারণ মানুষও কিন্তু আতঙ্কিত রয়েছেন। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিন্তু আসলে সাধারণ মানুষও কিন্তু আসলে প্রত্যাশা করেন যে আসলে কোনো ধরনের সংঘাত, কোনো ধরনের প্রাণহানি না ঘটে, এমন এমনটা কিন্তু তারা প্রত্যাশা করেন। এবং যারা মনে করেন যে আসলে কোনো ধরনের প্রাণহানির ঘটনা ঘটবে না এবং যে রাজনৈতিক বিশৃঙ্খলা বা যে দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই বিশৃঙ্খলা থেকে আসলে মানুষ পরিত্রাণ পাবে, এমনটি কিন্তু আসলে প্রত্যাশা করেন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত হবিগঞ্জের সবশেষ অবস্থা। আমরা আপনাদেরকে নিশ্চয়ই পরবর্তীতে আবারও এই Habiganj সহ হবিগঞ্জের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Dinrat News-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।